আল্লাহ মাহবুদ, আইসলাম ফুয়ার গেছে, ছিলাম চারটা বাদ শান্তিতে খাইমু। ও আল্লাহ, ফুয়া কোথায় আমার খাদাই দিলাইল। আল্লাহ তোমার ফুয়া কোথায় বিপদতেই বাঁচাই রাখি দেবো আল্লাহ।
এই মানুষটা আমার বাড়ি খালি চায় কিতার লাগে, খেয়ে মানুষ দেখিছেন কি? আসসালামু আলাইকুম। আপনার চিনলাম চিনলাম না, খেয়ে আপনি কিতার লাগিয়ে আপনার হাতে দেখি ব্যাগ একটা, আর বড় অন্য দেখি খালি চাওয়া চাওয়ি কতটা কিতা ব্যাপার বুঝলাম না।
ওয়ালাইকুম সালাম। জি দাদা, আমার বাড়ির বহুত দূর হই।
ইনো খানো আইছেন আপনি?
আরে ভাই না আইসি কইতে আর কইলে বাড়ি বাড়ি চাই আর কইতে আপনি এই বাড়িতে আমার ফুয়ার লাই মিলাতে আইসলাম, বুঝছেন নি?
জি।
ও পড়াশোনা করিয়া চাকরি চাকরি পাইয়া ইঞ্জিনিয়ার ফুয়া আমার। তে কইল অন্য আইয়া তা চাকরি অন আইলো অন বাদে আমার ফোন করে কইল জনে বিয়া শাদী করে লাইছে, তে অন্ত কি তার অফিস দাঁড়ো ও তাক বহে। কইলাম তাই তাক আর দেবা বাবা, আর কতদিন হয়ে গেছে একটা যায় আমার যোগাযোগ করে না, কোনো পয়সা করেও দেয় না। আর আমার থাকি আমার আর ফুয়ার গেছে থাকি মোল্লা মসজিদ ইমামতি করিয়া আনিয়া আমার খাবার বাক্কা মানে নিরামিষ খাই। আর একটা মানুষ যাই গিয়া শুনছি ফুয়ার ফুয়ার বাড়ি খুব ধনী, যাই গিয়ে কয়টা আমি ফুয়াকে দেখি আইম আর না চারটা ভাত খাই মজা যায় আইসাম রে বা। হামাইতো আমার যে ব্যবহার আমার ফুয়া করছে রে বুঝছো নি?
কিতা করছেন তা?
ও তো খালি হামাইছি আর হামাইতো আমার ফুয়ায়। এখন তো বড় নিরামিষ খাইয়ার বাড়ি তো আখতা কইলে যাই গিয়ে ফুয়ার
যাও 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 যাও, বাড়িতে বাড়ি যাও যাও।
ইস ইস ইস, বেটা বেটা কেন করাইলে কি হইছে?
আর বাতি না, সকাল থেকে কত মানুষ আইয়া এখন চান্দা নেওয়ার তান বলে খেয়ে বেমার বাগরি তেমন বাড়িতে কি।
ও ও কাম ও খান কাম করছে। আর আমার যাই আর গিয়া আর মনে করলাম না আমার ফুয়ে আছে এখানে আর দাবি ছাড়িয়ে দিলাম, তাকে তার আরাম সুখে খাক।
হুম।
বড় বাদ ব্যবহার আমার ফুয়া গান করছে। ও আবার বাড়ি গিয়ে আর গিয়া আবার বুঝছেন নি? আর দোয়া করবো আমার লাগি রে বা, আপনারা চিনো ভাইয়া না পুরা মতো। ও যাই গিয়া ফুয়ার ইনো আইয়া শান্তি পাই লিছি একেবারে। আমি ভাবলাম যে আমার ফুয়ার আমি পরে মানুহ বানাইম আর লাস্টে আমার লাগি ব্যবহার করবো। দোয়া করেন জানি যাই গিয়া।
আপনি যাইবা না দম লাগইন কিতা ব্যাপার আমি শুনি বালা করে এটা তো।
জি না না ও শুনছো শুনুন, ফুয়ার ড্রাইভারে টাকা পাঁচশো বানাই দিছে, ও শুনছি বাড়ি যাইমু বাবা রে বা, ওখানে বালা আই গিয়া দোয়া করি আমার জি না জি না জি না থাকো থাকো।
হুম। থাকো। না না, থাকইন থাকইন থাকইন।
বহু দুঃখ হইলাম রে ফুয়া আইয়া, হায় রে হায়। আমি ভাবছিলাম আমার ফুয়া হইব যাই কি বাড়ি তোমার মোল্লা ফুয়া বলা।
কইলো মানুষ গিয়ে তোমার মা বাপ কেউ নাই, আর এখন দেখা যায় তো বাপও আছেন সব আছে, কিতা ব্যাপার বুঝলাম না। গড় যাই খানো রে ও শাইনাজ, এখন চেয়ার লইয়া বা আইসাইন
হলো।
যা দামান বেটারে গিয়া খো জলদি বা বারই আইতা।
আসসালামু আলাইকুম আব্বা, কোন সময় আইছেন আপনি?
সালাম করে আর কিতা করতা? অন্য উবাও অন্য উবাও অনাই উবাও ন।
কি তো হইছে?
তোমার কয়টা কথা জিকাইতাম, তোমার ব্যাপারে বহুত কিছু আমি শুনছি, তুমি তো আমার এইলা দুকা দিতাই না আসলে।
কিতা আব্বা জিজ্ঞা করো। আব্বা আমি কিতা দুকা দিছি? আজ দিন পর্যন্ত তো আপনার কথার বিরোধিতা আমি কিছু করছি না।
তোমার কয়টা কথা জিকার করতাম, হাসা হাসা মাতিবা, কোনো মিছা মারতে পারতাই নাই।
কিতা আব্বা, আমি তো কোনোদিন আপনার লগে মিছা মাতিছি না। কিতা মাতিতা কোয়া?
যে কৌসাইন দেবা তোমার মা বাপ হাসাও নাই নি না আমার লাগিয়া মিছা মাতিছ কিছু?
জি না আব্বা, আমার খেও নাই, আপনার লগে মিছা মারতাম কেনে? আমার খেও নাই।
এক চর মারমু, একটু আগে আমার বাড়িতে একেবারে হইয়া গেছে। কো বেটা হাসা হাসা কথা কো, মিছা এক জোড়া কইতে পারতে নাই।
না আব্বা, ও মানুষ এখন কিতা সাহায্যর লগে আইছিল, টাকা পাঁচশো ড্রাইভারে দিয়া দিছে।
হাসা কথা কো, তোরা আগে আমার বাড়িতে একেবারে হইয়া গেছে,
না খেও নাই, অনু কইলাম না নি আপনারে, এই তো সাহায্যর লগে আইসলা, ও এন বারোইয়া গেছন, ড্রাইভার টাকা পাঁচশো দিছে।
একটু আগে যেন তোরা বার হইয়া গেছে নাই তোমার বাপ নাই নি, মিছা মাত কি লাগলে আমি গিয়া এখন লইয়া আইমু, প্রমাণ করার লাগে যদি।
ওই আব্বা, এই আমার বাপ পাড়া কাপড় চোপড় লাগাইয়া আইছন, আমি পরিচয় দিছি না, ও ড্রাইভার উপরে ড্রাইভার উপরে দিয়া টাকা পাঁচশো দিয়া বিদায় করে দিলাইছি।
শুনো চাইন দেবা, তুমি নো আমারে কইলা তোমার মা বাপ খেউ নাই আমার ফুড়ি বিয়া দিবার আগে, আর এখন নো দেখি তোমার সবও আছে, মিছা খান মাতলা কিতার লাগে আমার লগে কৌসাই তুমি?
না আব্বা, আমি তো আগে ওলা ওলা কইছি। আচ্ছা এটা
চুপ চুপ, বালা করি মাত বেটা, উল্টা পাল্টা কিতার লাগে মাতে হে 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 কিতা গলার গুড়ি দিয়া খালি গেং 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 করস, হাজা খান মাত হাসা মাত।
আব্বা আমি একটা ভুল করে লাইছি আব্বা, আমার মাফ দাও, এটা একটা ভুল করে লাইছি আব্বা।
হট হট হট, যা যা, অন্য উবা অন্য উবা। শুনচাই তোর জন্মদাতা যে বেটা, ও বেটারে ফাউরি লিছ, তার তুই আমারে ফাউরিতে সময় লাগবো নি? হোর তো আর বহুত ফাল্লা, মা বাপ যে ফাউরিলাই আর হোর রে কিতা থইব নি? কিতার লাগি তুই নিকান মিছা মাতিছ খোঁচাই না আমারে? তুই আমার বাড়িতেই বাড়ি যারবা, তুই না আইস থেকে আমার বাড়িতে আর আইস না, আমার এই বাড়ির দ্বারা সিটে থাকিস, আর আমার বুড়ি জেলা আছে ওলা।
আব্বা ইলা আর কোনোদিন করতাম না, এক ভুল করে লাইছি আব্বা, আর ইলা ভুল কোনোদিন করতাম না। ও আব্বা, আর ইলা ভুল কোনোদিন করতাম না, আপনি আমার বাড়িতে খেতে দিন না জানি আব্বা।
আমার লাগি নো কিতা ভুল ভুল করতায়, আমার লাগি কিতা ভুল করতায়, নিজের মা বাপ ফাউরিলিছ আর আমার লাগি কিতা ভুলের বাকি রয়েছে নি? দুই দিন বাদে তো আমারও লাত মারি যাইতে পারবা, আমার ফুড়িরও তো লাত মারি যাইতে পারবা। যাও যাও যাও, এনতেই বাড়িয়ে যাও, আমার আমার বাড়ি ঘর জায়গা নাই, যাও যাও, তোমার এনে জায়গা জায়গা নাই।
আব্বা আপনারে কোনোদিন আমি পাউরিতাম না আব্বা।
যে বেটা মা বাপ ফাউরিতে পারে ও বেটা কিতা আমার চাইলিব নি? আর আমি তো হোর আপন জন্মদাতা পিতা যে বেটা জন্ম দিছে ও বেটারে ফাউরি লিতে পারছো, আর আমি তো কিচ্ছু নাই তোমার লাগি। দুই দিন বাদে আমারে তুমি মার্ডার করিয়া তুমি যাইতে পারবাই। তুমি আমার টাকা পয়সার লালচে তুমি বিয়া করছো, আর এখন তুমি নয় তুমি এখন দেখি আর বহুত বড় তুমি যে হয়ে গেছো গিয়া, মা বাপ চাইতরায় না, বাপরে পাঁচশো টাকা দিয়া তুমি বিদায় করে দিলাই, পরিচয় দিলাই না। এখন আমি পরিচয় পাওয়াই গিয়া তুমি এখন কইতরা কেং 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 করিয়া যে হ্যাঁ আমি আমার বাপ এই। তোমার বাপ যদি হাসা আসলাই তে তানে খানে রাখলাই না, কিতার লাগি তুমি খাদাইয়া দিলাইলাই? এখানে আমার বাড়ি নাইনি, কিতার লাগি আমার বিয়াইরে খাদাইয়া দিলাইলাই তুমি?
আব্বা আমি আগে পরিচয় দিছি না, আমি কইছি না, কই আর আপনি শুনলে আরো খারাপ পাইবা, আর কিতা কিতা কইবা, তার লাগে আমি আব্বার পরিচয় দিছি না।
এই কমসে কম তো আমার লগে পরিচয় করতে আসলে, আমি তো মানুষ নাই, আমি তো কমসে কম দেখতে আসলে আমার ব্যবহার কিতা আমি করিয়া দেই। যা যা আমার বাড়িতেই বাড়িয়া যা, যেদিন তোর বাপরে খুশ করিয়া আমার বাড়িত লইয়া আইতে পারবে এদিন আমার ফুড়ি দিমু, যা যা। তার বাপ যার খান্দি খান্দি আর হে আমার বাড়ি এস করে দেখাইন দেখাইন কত মির্জাবর ফুয়া আমারে গুনাগার বানার দেখাইনি, কত কাজ করে কতখান পাপর বাগি আমি হইছিলাম আর কতখান আবো হইলাম মানে আল্লাহ বাঁচাইছেন আমারে। ঠিক সময় আমি তো আইয়া পাইছি, সব কিছু দেখছি।
আব্বা যাই আর কি, আসসালামু আলাইকুম।
যাও তোমার বাপর পাত ধরে গিয়া ক্ষমা চাও, যদি তোমার বাপ বাপ ক্ষমা করে দেয় তে আমার কাছে তুমি আইও, আমিও ক্ষমা করে দিম। দেখরাইনি কত বড় বেইমানি করছে আমার লগে, যদি তার বাপরে হে খুশ করে আর আমার ঘর জীবনে আর জায়গা দিতাম না।
ইয়া আল্লাহ হান্নান ভাই, তুমি কিলা কতদিনে?
কিতা কথা আছো নি বালা?
ও বালা বালা বালা। আরে বা হান্নান ভাই, যেমনে চাকরি পাইলাই আর হুরো বাড়ি গেলাই, বাপরও কোনো খবর নাই। আইজ আখতাও গাঁৱত কিলা আইলাই?
বাক্কা দিন হয়েছে দুলাল ভাই, বাড়িতে আইছি না, বাড়ির লোকে টানের ও কইলাম যাইতে আব্বার দেখা করিয়া যাইমু। আর তোমার খবর কিতা চাকরির বালানি?
আল্লাহ দিলে চলের।
আর দুলাল ভাই তুমি ভাই খানো ছুটিলে বড় স্পিডে,
ও আমি অন্য যাইতাম, আমার আব্বা হজ যাইতা আরে কোনো টাকা তো কিছু জমা দেওয়া লাগে।
আপনার আব্বারে হজর দিলে রায়নি?
ওই তাইন হজ যাইতা, অন্য কিছু টাকা জমা দেওয়া লাগে। আরে বা হান্নান ভাই, তুমি তেন তো দেখছো সবাই, আমার আব্বাই কত কষ্ট করে মানুষ বানাইছো, পড়াইছেন, পড়াইয়া চাই চাকরি ধরাইছেন। আইজ আমি মানুষ বনছি, এখন আমি আমার বাপরে ফাউরিলতাম নি কৌছে। আমার বেতন থেকে কিছু প্রত্যেক মাসে কিছু টাকা জমাইয়া জমাইয়া রাখছি আমার বাপরে হজ দিবার লাগে। কিছু টাকা আমি খরচ করে আমার পরিবার চলাইছি, আর কিছু টাকা রাখছি আমার জেলা আমার বাপরে হজ দিতে পারি। টাকা জমা করি আর ওইবার আমার আব্বা হজ যাইবা। আরে বাবাই, আমার বাপে যত কষ্ট করি আমার ই লেভেলে পৌঁছাইছেন, শরীরের যদি সারা রক্ত খুলিয়া দিলে এর বাদেও কম হইব। শুন হান্নান ভাই, আমরা নিজের চকুর দেখা তোর বাপে তোর লগে বহুত কষ্ট করছেন, আর তুমি চাকরি পাইয়া ও যে ফালাইয়া গেলে কি সৰুৰ বাড়ি, তুমি তো একটা শিক্ষিত হুয়া, এটা কিতা বালা কাম করলে।
ওরে ভাই আমার জীবনে আমি বহুত ভুল কাম করছি, আমার বাবারে ফালাইয়া আমি গেছিলাম, এখন যাই বাড়িত জেলা ফারিয়া আত ফাত ধরি আমার বাপরে তাই মুখোশ করমু।
আচ্ছা যা, বুঝাই বুঝাই ফাললে খুশ কর, তাই তো যে জিদুয়া মানুষ। আর হুন, হর কখন আপন হয় না, বাপ তো বাপু। যা।
যাও আল্লাহ আল্লাহ।
ও আব্বা, আব্বা,
কে রে কে রে বা?
আসসালামু আলাইকুম।
ইয়াল্লা ইয়াল্লা, আপনি নকিলে আইলে?
আব্বা চিন পাইছো না আমি আন্নান।
জি না জি না,
ও আব্বা আমার মাফ করে দিও রবা।
অনুভব উব কি তো হয়েছে?
ও আব্বা আমার মাফ করে দিও রবা।
না না, উঠো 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 না উবো উবো, না স্যার না স্যার স্যার আমি আপনার মাফ করতে পারতাম না।
ও আব্বা আমার মাফ খান করো রবা। আমি স্যার নাই, আমি আপনার ছেলে।
আমি বুঝবো ইয়ার আপনি ইনো কিলা আইলাই?
আব্বারে দেখা তাই আব্বা আমার মাফ করে দিও রবা।
জি না জি না জি না, শুনো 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 শুনো, আমার হুয়া আমার হুয়াই আমারে খুব ভালো রাখছে। যে শুনো শুনো, আমার মাত শুনো, আমার এক হুয়া গেছে এখানে মোল্লা খিত, আমার হুয়া ভালো রাখছে, আমার তার কোনো হুয়াই নাই রে বা।
আমার আমার মাফ করে দিও রবা।
তুমি যাও রে বা, তুমি ভুল রাস্তা পাইছো, ইখান তোমার বাড়ি নাই।
ভুল না রে আব্বা, এখানে আমার বাড়ি রে বা, আপনি আমার আব্বা,
চুপ, বন্ধ কর মুখ, তুমি কি করে চুপ।
আমরা দুই ভাই।
আমার এক হুয়া মোল্লা, হে মোল্লা কি করে আমার খাবার খুব সুখে আছে।
ও আব্বা আপনার দুই বুয়া, দুই বুয়া।
অনুবা অনুবা, তুই না আমার হুয়া, ও যেদিন তোর সৰু লাগি গেছাম তোলে মিলাত, ও যে তুমি আমার ব্যবহার করছে মনে আছে ব্যবহার,
যাও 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 যাও, বাড়িতে বাড়ি যাও যাও।
বেটা বেটা কেন করাইলে কি হইছে?
আর বাচ্চা না, সকাল থেকে কত মানুষ আইয়া এখন সন্তান নেওয়ার তান বলে খেয়ে বেমার বাগরি তেমন বাড়িতে কি
ও এদিন তাই তোর আমার তোর লাগি আমার সম্পর্ক শেষ। আর আমি করে এখন মাফ করে দিলাম, আমি তোরে মাফ করতাম পারতাম আরে বাবা, তুই তো অন্য ভাই যা, আমি তোরে মাফ করে দিলে না নি তে দুনিয়ায় যত বাপ সকল আসলা সব বাপরে অপমান করো হইব। গতিকে আমি তোর লাগে আমার কোনো সম্পর্ক নাই বাবারে, আমি তোরে পড়াইছি মানুহ বানাইছি, মানে চাহ চাহি দৌড়াইছিলাম, আর আমি তো সৰু বাড়ি গেছিলাম, এই সারা গেছে গিয়া। গতিকে তুই তোর পথে যা, আর আমি আমার আছি, আল্লাহ ভালো খবর আমারে, আমার আর দুকা দিস না, আমার মোল্লা হুয়ায় খুব সুখের আছে আমার, তুমি জাগিয়ে রাখবা, যা যাও।
না রে বা, ও আব্বা শুনো রে বা এখন কথা শুনো রে বা, আওলাদে ভুল করলে মা বাপে মাফ করিয়া দেন রে বা।
হ্যাঁ ধরি ধরি না, হ্যাঁ
আমি মনে করো এক বহুত বড় এক ভুল করে লাইছি, আমার মাফ মান করিয়া ধরবা। আজকে আমি আমার ভুলের শিকার আইয়ার দেবা আব্বা।
আমার তো আমার এক আলো আওলাদ রে বা, তোমার যে মাফ করে দিলাই, তুমি যে আওলাদ, তে দুনিয়া যত আওলাদ সকল আছে নারী ইটাই বাবালাই ওলা করবা, বুঝছো নি? আর শুনো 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 শুনো, আমি তোমারে মাফ করার কোনো জায়গা নাই, তুমি আমার ভুয়া নাই, আমার এক ফুয়া করো, আর তোমারে মাফ আমি করতে পারব না, তুমি অন্য বাড়ি দেখো যাও, তুমি ভুল হতে আইছো।
ও আব্বা আমার মাফ মান করে দেও বা। ইলা ভুল আর জীবনে করতাম না, ইলা ভুল আর কোনোদিন করতাম না আব্বা, ইলা ভুল আর কোনোদিন করতাম না।
শুনো না না শুনো শুনো, আমার শুনো রবা, এটা সস্তায় কামাইতো না, আমি নবা দিতাম ইলে আলাদা মাফ করে দেই, তা দুনিয়ার আলাদা হলে খালি বাবার লাগে গলা করবা, আর দুনিয়ার বাপ হলে আমার ক্ষমা করতা নাই, আমি দুনিয়ার বাপ হলে বাপ হলে অপমান করইব, তুই তোমার মতো আল্লাহ আমি মাফ করে দিই, আমি এক বাপে। গতিকে আমার কোনো ফুয়াইন নাই, আমার এক ফুয়া আমি ইমামতি করে আমার বাচ্চা টাকা বার, আর জানি আমার দুনিয়াতে আর কোনো ফুয়াইন নাই, তুমি অন্যবা যাও, আমার কাছে তোমার কোনো মাফ নাই।
ও আব্বা আওলাদ হিসাবে আপনি মাফ করে দিতে পারেন না।
না যাও। আর আওলাদ হিসাবে মাফর কাম নাই। আমি তো তোমার বাক্কা মানুহ বানাইছি, তো পড়াইছিস না, মানুহ বানাইছি, চাহ চাকি দুৱাইছি। এখন তুমি খাইতে পারছি না, অন্যবাৰ যাও যাও। আমার কাছে তোমার কোনো আমার কোনো ফুয়াই নাই। আমার এক ফুয়া এগু ইমাম, এগু মসজিদে থাকে, আর তোমার তো রুজি করে আনিয়া বাখরে খাবায়। আর আমার আর কোনো ফুয়াই না জানি না আমি। এক ফুয়া আসলো, আমার মরি গেছে। যাও যাও, ইনে যাও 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 যাও, ইনে যাও যাও যাও। আমি জানা মাফ করি দিতাম, আমি জানা মাফ করে দিই তো দুনিয়ার কোনো বাপে আমার মাফ করে দিতে নাই। আর দুনিয়ায় ইলা কোনো ফুয়া আল্লাহ কোনো বাপর গো দেখো না। যাও, আমার কোনো ফুয়াই নাই। আমার এক ফুয়া আছে, আমার আমার মোল্লা ফুয়া, আমার সুখে দুঃখে পাঁচ টাকা বার তাই নামাজ আই করো।
হায় রে হায়, বহুত আগে আমার মা হারাইছি, আর আইজ আমার বাপরেও হারাইছি। আমার লাগান কামিলা কোনো আওলাদে করিও না রে বা। আজ আমার বাপও হারাইলাম, আমার মতন ভুল কোনোদিন ইলা কোনো আওলাদে মা বাপর লগে করিও না। হায় রে হায়।